পুষ্পা টু সিনেমার আইটেম গানে নেচে কত টাকা নিলেন sreeleela? আল্লু অর্জুন, রাশমিকা মান্দানা অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা পুষ্পা টু। সুকুমার পরিচালিত এই সিনেমার অন্যতম প্রধান আকর্ষণ আইটেম গান। সিনেমাটির দ্বিতীয় পার্টের গানে পারফর্ম করতে দেখা যাবে শ্রীলীলাকে। এর মধ্যেই গানটিতে তার লুক প্রকাশ্যে এসেছে। তারপর থেকে ভূয়সী প্রশংসা কুড়াচ্ছেন sreeleela. কিন্তু গানটিতে কোমর দুলাতে কত টাকা নিয়েছেন এই অভিনেত্রী? পুষ্পা টু সিনেমার আইটেম গানে পারফর্ম করতে দেখা যাবে শ্রীলীলাকে। গানটিতে অংশ নিতে 2 কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় 2 কোটি 83 লাখ টাকার বেশি পারিশ্রমিক নিয়েছেন।
बोलेगा साला।
পুষ্পা the rise বা পুষ্পা সিনেমায় প্রথমবারের মতো আইটেম গানে পারফর্ম করেন সামান্তা রুথ প্রভু। 2021 সালের 10ই ডিসেম্বর আইটেম গানটির একটি লিরিক্যাল ভিডিও ইউটিউবে মুক্তি পায়। ও আন্তাবা ও ও আন্তাবা শিরোনামে এই গান মুহূর্তের মধ্যেই আলোচনায় চলে এসেছিল। শুধু তাই নয়, সামান্তার এই আইটেম গান বিশ্বের সেরা 100 মিউজিক ভিডিওর তালিকায় সবার উপরে জায়গা করে নেয়। এতে পারফর্ম করার জন্য সামান্তা নিয়েছেন 5 কোটি রুপি। পুষ্পা টু সিনেমার দ্বিতীয় পার্টের আইটেম গানে পারফর্মের জন্য সামান্তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তা ফিরিয়ে দেন এই অভিনেত্রী। এরপর বেশ কয়েকজন ভারতীয় নায়িকার নাম আলোচনায় উঠে আসে। এই তালিকায় রয়েছেন মালাইকা আরোরা, কাজল আগারওয়াল, দিশা পটানি, তৃপ্তি দিমরি, শ্রদ্ধা কাপুর, sreeleela. গত 8 নভেম্বর ফাঁস হয় পুষ্পা টু সিনেমার আইটেম গানের স্থিরচিত্র। তাতে শ্রীলীলাকে দেখা যায়। এর কয়েকদিন পর প্রযোজনা প্রতিষ্ঠান মিথরি মুভি মেকার্স নিশ্চিত করা হয় আইটেম গানে দেখা যাবে শ্রীলীলাকে। প্রথম পার্টের মতো দ্বিতীয় পার্টে জুটি বেঁধে অভিনয় করেছেন আল্লু অর্জুন, রাশমিকা। পুষ্পা সিনেমায় এসপি ভানুয়ার সিং শেখাওয়াত চরিত্রে অভিনয় করেন ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ফাহাদ ফাসিল। ন্যাড়ামাথার এই আইপিএস অফিসারের পারফরমেন্স মুগ্ধ করে দর্শকদের। পুষ্পা টু সিনেমাও একই চরিত্রে দেখা যাবে ফাহাদ ফাসিলকে। আগামী 5 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।
మీరు పాడతారండి.
2001 সালে 14 জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের মিশিগানে জন্মগ্রহণ করেন ভারতীয় বংশোদ্ভূত sreeleela. সেখানে চিকিৎসা বিজ্ঞানে পড়াশোনা করেন তিনি। 2019 সালের কিস সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন। তবে 2021 সালে পেলি সান্দ্রাডি সিনেমায় অভিনয় করে দর্শকদের নজর কাড়েন এই অভিনেত্রী।